কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, ভোরের আকাশে।
নমস্কার, songs and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। সকালবেলায় চলে এলাম ক্যামেরায়। এখন গরমের মধ্যে রান্না বান্না তো খুব সকাল সকাল হয়ে যাচ্ছে, তাই একটু সকাল সকালই রান্নার কাজ। আমার আবার সকালে কিছু কাজকর্ম থাকে, সেগুলো সারতে সারতে আমার একটু দেরি হয়ে যায়। সকালে চা বিস্কুট হয়ে গেছে। আজকে আর সত্যি সত্যি বাইরে বেরোনোর ছিল না, কিন্তু আবার যেতে হবে, একটু গ্রসারিতে যেতে হবে, ছোট ছোট কতগুলো জিনিস আনতে হবে। আমি যাব, গিন্নির তো বেরোবে, একটু গিন্নির কাজ আছে। তা রান্নাঘরে রান্নাবান্না মনে হচ্ছে শুরু হয়ে গেছে, দেখি কতদূর কি হলো, যাই গিয়ে দেখি। আর আমি রোজই একটা করে ভিডিও দিই। তা প্রথম প্রথম আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউজ ভালোই হচ্ছিল, জানি না আমার ভিডিওয় কি ত্রুটি হচ্ছে, আমি কোনো সাবস্ক্রাইবারও পাচ্ছি না এবং সেভাবে ভিউজ পাচ্ছি না। জানি না কেন মানুষ আমার ভিডিও নিচ্ছে না। তা যদি যারা দেখেন টুকটাক, তাদের মধ্যে থেকেও যদি কেউ বলতে পারেন যে আমার কি ভুল আছে, কি ত্রুটি আছে, একটু যদি কমেন্টে লেখেন তাহলে আমি সংশোধন করতে পারি, এই আর কি। আবারও বলছি, একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন, নোটিফিকেশানটা একটু অন করবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়, আপনারা দেখতে পান। আমি এবার রান্নাঘরের দিকে যাব, একটু দেখি যাই। আজকেও সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছেন আমার বাড়ির গৃহিণী। প্রচণ্ড গরম, যত সকাল সকাল পারে রান্না সেরে নেয়, এখন তাই চলছে। এবং আজকে আবার গিন্নিকে একটু বেরোতে হবে, গিন্নির বাইরে একটু কাজ আছে, সেই জন্যে সব রকম মিলিয়ে সকাল সকালই রান্না শুরু হয়ে গেছে। আমার ওদিকে নিজের কাজ সারতে সারতে এদিকে রান্না শুরু। দেখুন এখন বর্তমানে কি রান্না রানিং। হ্যাঁ এই দেখুন পটল ভাজা শুরু হয়ে গেছে।
তেলে পটল পড়ে গেছে, আর ওদিকে আমি দেখতে পাচ্ছি আলুগুলো ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে, পটলগুলো ভাজা চলছে। সম্ভবত আলু পটল দিয়ে একটা কিছু হচ্ছে। আমার মনে হচ্ছে সাইডে চিংড়ি মাছও রয়েছে, তার মানে বুঝতেই পারছেন, মনে হচ্ছে আলু পটল দিয়ে পটল চিংড়ি।
কুচো চিংড়ি।
কুচো চিংড়ি ছোট, ও সেই আগে এনেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে দু রকম চিংড়ি এনেছিলাম, একটা ছোট একটা একটু বড়। সে একটু বড় চিংড়িটা দিয়ে পটল চিংড়ি হবে। চলুক, পটলটা ভাজা হোক। চলছে মোটামুটি ভালোই হয়ে গেল পটল ভাজা, লাল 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 আলু পটল। এর মধ্যে ওই যা মশলা পড়ার পড়বে, পটল চিংড়ির মশলা এ পশ্চিমবঙ্গের সবাই জানে মনে হয়, আমি আর নতুন করে কি বলবো আলাদা করে। আচ্ছা ধরো এর মধ্যে হলুদ দেওয়া হলো না, হলুদ ছাড়া পটল চিংড়ি, সাদা পটল চিংড়ি, তা কি হবে? মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? করলেই তো হয়। যেমন সেদিনকে শুক্তো রান্না করা হলো, তুমি রান্না করলে শুক্তো হলুদ ছাড়া, সাদা শুক্তো। পটল চিংড়ি হলুদ ছাড়া হচ্ছে, সাদা পটল চিংড়ি। আসলে হলুদটা হচ্ছে মনে হয় অ্যান্টিসেপটিক, হলুদ মানে ওটা কিছুটা অ্যান্টিসেপটিকের কাজ করে, কিছুটা রঙও আনে, যার জন্য হলুদটা দেওয়া হয়। হলুদটা কম্পালসারি। নুন হলুদটা হচ্ছে একদম মাস্ট আমি মনে করি তরকারি রান্নায়। পটল ভাজা কমপ্লিট। এবার পটলগুলোকে তুলে নিচ্ছে আস্তে একটা করে। বাস, এইবার চিংড়ি মাছগুলো পড়বে মনে হচ্ছে। হ্যাঁ, এইবার তেলে পড়লো চিংড়ি। এবার চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেওয়া হবে হালকা, কড়া করে ভাজলে আবার চিপসে চিপসে যাবে। হালকা চিংড়ি মাছগুলো ভাজা হোক। হ্যাঁ, এদিকে আবার নিম বেগুন ভাজা হয়ে গেছে সকালবেলা, আমার ফেভারিট। আজকে কী বার? সোম মঙ্গল বুধবার, ঠিক আছে, ফার্স্ট ক্লাস নিম বেগুন হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট, চিংড়ি মাছগুলো তুলে নিল। তাহলে পটল ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছগুলো ভাজা, সব ভাজাভুজির কাজ শেষ। এবার পড়ে গেল কড়াই তেল। তেল গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা।
তেলের মধ্যে পড়লো জিরে, আর পড়ছে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা ছিঁড়ে, শুকনো লঙ্কাটাও মনে হয় ছিঁড়েছে, ছিঁড়ে দিয়ে দিয়েছে। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, আমাদের রান্নার ফোড়ন যাকে বলে। এবার পড়ে গেল পেঁয়াজ। ফোড়ন আগেই পড়ে গেছে। আমাদের মায়েদের দেখতাম মাঝে সাঝে আবার রান্নার শেষে সাঁতলে নিয়ে সাঁতলে নেওয়া বলে, সাঁতলে নিত, মানে ফোড়ন দিয়ে তরকারিটা কমপ্লিট, এবার সাঁতলে নিল। আবার কেউ কেউ প্রথমেই ফোড়ন দিয়ে দেয়, দিয়ে তারপরে তরকারি স্টার্ট দেয়। তাহলে টমেটো পড়লো, পেঁয়াজ পড়লো, লবণ পড়লো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ফোড়ন, তারপরে পড়লো পেঁয়াজ, টমেটো, তার সঙ্গে পড়লো লবণ। একটুখানি ভাজি ভাজি হোক। আচ্ছা, এদিকে পেঁয়াজ টমেটো সব ভাজি ভাজি হয়ে গেল। এইবার পড়লো হচ্ছে আদা রসুন বাটা, সঙ্গে পড়লো জিরে বাটা। আদা রসুন জিরে পরিমাণ মতো, মানে আমাদের যে তরকারিটা হবে সেই তরকারির পরিমাণ মতো। হালকা জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটা কষানো হোক, মশলাটা কষানো হোক। এটা পড়লো লঙ্কা, লঙ্কা বাটা, পাকা লঙ্কা এখন বাজারে খুব পাওয়া যাচ্ছে পাকা লঙ্কা, এই সময়টা পাওয়া যায়। আর পড়লো হলুদ, এবার হলুদ লঙ্কা পড়ার পরে আর একটু নাড়াচাড়া করে মোটামুটি তেল উঠে গেছে কষানোতে, তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেওয়া হলো ভাজা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করা হচ্ছে। আলুতে মশলাতে একটু কষিয়ে নিয়ে ঢেলে দেওয়া হলো জল। আর একটু জল লাগবে, ব্যাস। এবার পড়লো চাপা, থাকলো ফুটুক। ঝোলে ফুট উঠে গেছে মোটামুটি। এইবার এর মধ্যে ছেড়ে দেওয়া হলো ভাজা পটলগুলো। পটলগুলো ছেড়ে চাপা দিয়ে দেওয়া হলো একটু।
চিংড়ি মাছ পরে দেবো।
চিংড়ি মাছ পরে, আচ্ছা। ঢাকনা খোলা হলো, আলু পটল দিয়ে ফুট দেওয়া হয়েছিল মোটামুটি। পটল আলু প্রায় সেদ্ধ। এইবার চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো।
কুচো চিংড়ি।
কুচো চিংড়ি, কুচো চিংড়ি পটল চিংড়ি, কুচো চিংড়ি দিয়ে পটল চিংড়ি, ব্যাস মোটামুটি হয়ে গেল। চাপা দেওয়া থাক একটু, একটু ফুটুক। ঢাকনি খোলা হলো ফাইনালি। এরপরে এর মধ্যে একটু গরম মশলা হালকা করে ছড়িয়ে দেওয়া হলো, বাস। এইবার নামিয়ে নেওয়ার পালা। মোটামুটি কমপ্লিট। বেশ গায়ে মাখা গায়ে মাখা পটল চিংড়ি কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছে। বাহ, একদম কমপ্লিট, পটল চিংড়ি কমপ্লিট।
কুচো চিংড়ি, পটল চিংড়ি।
আবার কি চিংড়ি তো।
ও শুধু তোমারই জন্যে সুর তান আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। তুমি আসবে ভালোবাসবে, তাই তোমারই ভুবনে রঙে রসে এত আয়োজন। ও শুধু তোমারই জন্যে সুর তান আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। ছোট কথা ছোট ছোট সুখে দুঃখে মোরা খুশি, জানা কথা মুখে বলি না তাই ভালোবাসি। ছোট কথা ছোট ছোট সুখে দুঃখে মোরা খুশি, জানা কথা মুখে বলি না তাই ভালোবাসি। যে যা মনে করে জনম জনম ধরে তোমার আমার এই নিয়োজন। ও শুধু তোমারই জন্যে সুর তান আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। ভুলে গেছি ভুলে গেছি কি পেলাম কি না পেলাম, জীবন মালা হাসির কাঁদন দিয়ে গেঁথে গেলাম। ভুলে গেছি কি পেলাম কি না পেলাম, জীবন মালা হাসির কাঁদন দিয়ে গেঁথে গেলাম। মালা ঝরে হবে স্মৃতির ধুলি জমে, তোমার আমার হবে নিয়োজন। ও শুধু তোমারই জন্যে সুর তান আর গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন।
আখের গুড়ের শরবত, আজকে আখের গুড়ের শরবত, একটু কালো কালো যার জন্য অরিজিনাল আখের গুড়। বাইরে থেকে ঘুরে এলাম, একটু গ্রসারি ছিল, আর আমার গিন্নিও এইমাত্র ফিরলেন, বাড়ির গৃহিণী কাজ মিটিয়ে এই রোদ্দুরের মধ্যে এইমাত্র ফিরলেন, আর আমি একটু আগে ঢুকেছি।
দুজনাই রোদ থেকে এলাম, ও একটু বেশি রোদ লাগিয়েছে, আমার একটু কম রোদ লেগেছে। তাই এসেই দুজনা দু গ্লাস আখের গুড়ের শরবত, আমারটা আমি খাচ্ছি। এরপরে আর সেরকম কোনো কাজকর্ম নেই, এবার চান টান করে নেবো, নিয়ে খাওয়া দাওয়া আর কি। স্নান সারা রোজের মতো আজকেও, এবার খেতে বসার পালা। আজকেও অতি সাধারণ খাওয়া, ভাত, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে নিম বেগুন, অন্ধকার হয়ে যায় একটু, এটা হচ্ছে আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে, স্যালাড আর আমের টক। এই আমের টক আর এই নিম বেগুন, এই দুটো আছে তো, এই দুটো দিয়ে ভাত সাবার। তাহলে বসি, তাহলে শুরু করি খাওয়া। গরম, প্রচণ্ড গরম। রসুন, অনেকদিন বাদে আবার মাঝখানে অনেক কটা দিন গ্যাপ হয়ে গেছিলো নিম বেগুন। কালকে বাজারে গেছিলাম, থাকে পাকা পাকা সব, তো কালকে দেখলাম হঠাৎ একটু কচি ছিল, তো একটা নিয়ে এসেছিলাম। তো কালকে বেলায় বেলা হয়ে গেছিলো তো রান্না বান্না হয়ে গেছিলো, সকাল সকাল রান্না হচ্ছে এখন, আজকে করেছি। এই দিয়ে খাওয়া হয়ে যায় হিসাব মতো।
নিম বেগুনটা খেতে খুব ভালো লাগে, কিন্তু নিম বেগুনে না প্রচণ্ড তেল টানে, বেগুনে তেলটা বেশি হয়ে যায়। আলুর সাথে নিম পাতা বা এই আলুর সাথে তেলটা কম লাগে একটু, আর শুধু নিম পাতা ভাজাটা খাওয়া যায় না আবার, মানে পাতে পাতে লেগে এদিক সেদিক হয়ে বিচ্ছিরি কাণ্ড হয়ে যায়। তাহলে হয়ে গেল নিম বেগুন দিয়ে খাওয়া। এবার খেতে খেতে ওই যখন পটল চিংড়িটা পাতে ঢালছি, যে খেয়ে স্বাদটা বলবো কেমন হয়েছে, বা হট করে ভিডিওটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, আমি পরে সেটা দেখতে পেলাম। তো যাই হোক, আবার সেই টেবিলে এসেই মানে ভুলটা হয়ে গেছে আমি জানাচ্ছি আর কি। তা সত্যি সত্যি পটল চিংড়িটা খুব সুস্বাদু হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর ওর হাতের রান্না তো খুব ভালোই হয়। তা খেতে খেতে আর দেখাতে পারলাম না আজকে, তার জন্য আমি খুব দুঃখিত। তো যাই হোক, আপাতত টাটা।